প্রথমেই জননেত্রী এবং আমার আদর্শ মা মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি আমার কৃতজ্ঞতা জানাই। তিনি হুগলি জেলা পরিষদের মেন্টর পদে সেই কাজকে পরিচালনা করার জন্য এবং জেলা পরিষদের উন্নয়নকে ত্বরান্বিত করার জন্য তিনি আমাকে সিলেক্ট করেছেন, মনোনীত করেছেন এবং পশ্চিমবঙ্গ সরকারের গ্রামোন্নয়ন দপ্তর থেকে সেই নির্দেশ যথাযথ জায়গায় এসেছে এবং আমি হুগলি জেলা পরিষদের মেন্টর পদে আসীন হয়েছি। নিশ্চিতভাবে মেন্টর হওয়ার আগে আমি হুগলি জেলা পরিষদের এই টার্মে শিক্ষা, সংস্কৃতি, তথ্য ও ক্রীড়া দপ্তর স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ এবং যেহেতু আমি জেলা পরিষদের একজন সিনিয়র কর্মাধ্যক্ষ, সেই হিসাবে জেলার সভাধিপতি, সহকারী সভাধিপতি সহ সকল কর্মাধ্যক্ষরা আমার সঙ্গে একটা আলোচনা করে বা আমার যে কোনো ব্যাপারে আমার মতামতকে একটা মান্যতা দিয়ে এতদিন চলছে এই বোর্ড, গত 2 বছর ধরে প্রায় চলছে। এবং সেক্ষেত্রে আমাদের মধ্যে কোথাও কোনো মতদ্বৈততা ছিল না এবং কোথাও মনে হয় না যে কোনো জায়গায় দাঁড়িয়ে নিজেদের মধ্যে কোনো মানে আলাদা কোনো বিন্যাস আছে। এবং সর্বসময় আমরা এটা বিশ্বাস করি যে আমরা সকলেই একটা টিম হুগলি জেলা পরিষদ কাজ করি। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, সেই মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী, তারই অনুপ্রেরণায় হুগলি জেলার বুকে যে উন্নয়নের কাজ গ্রামীণ এলাকায়, সেই উন্নয়নের কাজকে আমরা সকলে মিলে একসাথে করি এবং সেই কাজকে বাস্তবায়িত করার জন্য আমরা সকলেই অঙ্গীকারবদ্ধ। তারপরেও নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমার প্রতি আস্থা রেখেছেন, বিশ্বাস রেখেছেন এবং দলের প্রিয় সেনাপতি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার প্রতি আস্থা এবং বিশ্বাস দীর্ঘকাল ধরে তিনি রেখেছেন, যখন আমি পূর্ত দপ্তরে কর্মাধ্যক্ষ ছিলাম তখন থেকেই। এবং আমার প্রিয় অভিভাবক বলতে পারেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, 2008 সাল থেকে আমি নিরবিচ্ছিন্ন যার সাথে থেকেছি, আমি কাজ শিখেছি, আমি জেনেছি, আমি নিজেকে আরও পরিশীলিত করেছি, সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায়। নিশ্চিতভাবে তাদের সকলের কাছে আমি কৃতজ্ঞ যে আমাকে এই কাজ করার সুযোগ দিয়েছেন। আমি কাজ করতে ভালোবাসি, আমার কাজ করার মধ্যে কোনো বিরাম নেই।
এবং আমি কাজটাই আমার জীবনের মূল মন্ত্র। আমার মা একটি কথা বলতেন যে জীবনের কোনো সময় এতটুকু সময় নষ্ট করবে না, যেখানে মনে হবে কোথাও সমালোচনা হচ্ছে, যেখানে কোনো বাজে কথোপকথন হচ্ছে বা সময়কে নষ্ট করা হচ্ছে, সেখানে তুমি সেখান থেকে চলে আসবে। তুমি তখন কোনো একটা কর্মের মধ্যে বা কর্মপ্রবাহের মধ্যে নিয়োজিত করবে। সেই হিসাবে আপনারা সকলেই জানেন যে আমি আজকে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ছিলাম, তারপর আজকে মেন্টরের দায়িত্ব পেয়েছি এবং যেদিন দায়িত্ব পেয়েছি তার পরের দিন থেকে আরও মানে নিবিড়ভাবে সেই কাজকে করেছি। সকলে মিলে মিটিং চলছে, প্রত্যেক দিন বিভিন্ন জায়গায় ভিজিট চলছে, বিভিন্ন কাজগুলোকে দ্রুত ত্বরান্বিত করার একটা প্রক্রিয়া চলছে এবং আমি সভাধিপতি এবং কর্মাধ্যক্ষরা সকলে একসঙ্গেই সেই কাজ করছি। এবং এই কাজে মাঝে মাঝে আমার জেলার সভাধিপতি, চেয়ারম্যান, যারা সিনিয়র এমএলএ আছেন তারা পরামর্শ দিচ্ছেন, তাদের পরামর্শ আমরা নিচ্ছি এবং সেই কাজকে আমরা বাস্তবায়িত করছি। কিন্তু তার সাথে সাথে আমি আমার বলতে পারেন এই যে জনতার দরবার, আমি দীর্ঘ 20 বছর ধরে আমি মানুষের সঙ্গে সম্পৃক্ত হয়ে আছি এবং আপনারা জানেন প্রত্যেক দিন আমি সন্ধ্যাবেলা আমার দীর্ঘদিনের যে কার্যালয় পিতার আমল থেকে, সেখানে আমি বসি এবং মানুষের অভাব অভিযোগ, সুযোগ সুবিধা, কারো হাসপাতাল, কারো পড়াশোনা করতে না পারা, কারো বিভিন্ন ধরনের সমস্যা, সেই সমস্যাগুলোকে সমাধান করার চেষ্টা করি এবং তাদের সঙ্গে একটু শান্ত মাথায় কথা বলার চেষ্টা করি। এটা আমার কোনো জায়গায় যে কোনো খামতি নেই। এখনও আমি রাত্রির হয়তো আগে রাত সন্ধ্যে 6টায় ফিরতাম, এখন একটু কাজ সেরে চুঁচুড়া যেতে আসতেও সময় লাগে। আমি রাত্রি 7:30 8টাও ফিরলেও আমি প্রত্যেক দিন মানুষের অভাব অভিযোগ শুনে 10টা 10:30টায় আমি তারপরে আমার জীবনের অন্তত এই কর্মপ্রবাহের একটা শেষ হয়। এবং তারপরেও আমার প্রিয় জিনিস জানেন যে আমার বহু প্রিয় পাঠক আছেন, আমার কবিতা, আমার গল্প, আমার উপন্যাসকে তারা পছন্দ করেন। এবং আপনারা প্রত্যেকেই জানেন যে এই বইমেলাতেও আমার 4টি বই বেরিয়েছে। সুতরাং প্রকাশকদের কাছে আমার লেখালেখির চাপ আছে, সেখানে আমার একটা ক্ষেত্র আছে। বহু লিটিল ম্যাগাজিনের সঙ্গে আমি যুক্ত, বহু সাহিত্য সংস্থার সঙ্গে আমি যুক্ত, অনেক আমন্ত্রণে আমায় সাড়া দিতে হয় বিভিন্ন জায়গায়, কবিতা পাঠের আসর বলুন, সাহিত্য আলোচনার আসর বলুন, সেখানে গিয়ে আমার নিজের সৃষ্টি বা অন্যান্য বিষয়, সাহিত্য বিষয়ে আলোচনা করতে হয়। তা সেটার জন্যে আমার ওই রাত্রিটুকু আর সকালে কিছুক্ষণ সময় এটা আমাকে দিতেই হয়। এবং তারপরে সকালবেলাও কিছু কেউ আমার সঙ্গে দেখা করতে আসেন, কিন্তু সকালে আমি সময় দিতে পারি না, কারণ মোটামুটি একটা সময়ের মধ্যে আমি কিছুটা প্রত্যেকদিন শরীর চর্চা করি এবং আমার একটা জানেন যে পূজা, প্রত্যেক দিন আমাকে 1 ঘন্টা আমি পূজা করি। আমার বাড়িতে বাবা লোকনাথ ঠাকুর শ্রীরামকৃষ্ণ শ্রী জগন্নাথের মন্দির আছে, সেখানে আমি পূজা করি এবং তারপর আমি রোজ প্রত্যেক দিন নির্দিষ্ট সময় আমাকে চুঁচুড়া যেতে হয় বা যেখানে যেখানে যেদিন যা ভিজিট থাকে জেলার যে কোনো জায়গায় প্রোগ্রাম, কার্যক্রম, পরিদর্শন এগুলো আমায় করতে হয়। সুতরাং এই সময়ের মধ্যেই আবার মেন্টরের দায়িত্ব পাওয়ার পর একটু বেশি করে কাজ করতে হচ্ছে এবং কাজের সমন্বয় করতে হচ্ছে এবং আমি মনে করি যে আমি সেই কাজ পারবো এবং আমি আবারও কৃতজ্ঞতা জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি আমার উপর আস্থা রেখেছেন, ভরসা রেখেছেন, তিনি বিশ্বাস করেছেন যে আমি এই কাজটা করতে পারবো।